কোনায় দে, কোনা ন? খেলাত? খেলা, ওই, তোমরা কিতা সকলে কিতা আনছো না তা? এই জার্সি এটা সব
হামজা চৌধুরী বাংলাদেশে আইছে, আইয়া আমরা যে উৎসাহ দিছে।
তে হামজা চৌধুরী এখন যদি উৎসাহিত দেয়, দেখো, অতদিন কোনো আসলাই?
অতদিন আসলাম না, এখন বাংলাদেশ জিতছে, এখন আমরাও খেলা শুরু করছি।
বাংলাদেশ জিতছে, এখন আমরাও খেলা শুরু করছো। তে তোমরা সবাই কিতা, তুই কিতা কয় নম্বর আনছস?
8 নম্বর আছে।
8 নম্বর আনছস?
হয়।
আচ্ছা, তাইলে তো তুই হামজারে ফলো করতাছস, আমরা হবিগঞ্জের পোলা। এটা কিন্তু দেখ, আমরা মনের মাঝে ওটা সবচেয়ে ভালো লাগে। আমরা হবিগঞ্জের, অর্থাৎ হে তো আমরা হবিগঞ্জের, আর দ্বিতীয়ত সিলেটের অধিকাংশ পোলাপাইন কিন্তু আইছে, মানে ওই আমরা জাতীয় টিম খেলাত, আমরা কিন্তু এটা গর্ব হয়। কিন্তু এখন আমরা বিদেশের জমিতে তুই যে ওই এইরকম সকলে পোশাক কোয়াই না খেলতায়, এটা আমার ভালো লাগতাছে। এখন আমার তোর জিগানির কারণ হইতাছে এটা, অতদিন কোন আসলে?
অতদিন তো আসলাম, মনে হইলা এখন বাংলাদেশে যেহেতু ইন্ডিয়ারে হারাইছে, যেটা দেখা দল করি তো, মনে করিলা এখন।
হিটা তো বুঝি না, অতদিন তোমরা কোন দল করছো তার নাম কওয়া তোমার, হিটার হি দল আসলাই, আর এখন তালে ফাল মারো, তালে ফাল মারো।
দল বাদ দে, বাংলাদেশ সাপোর্ট করি, বাংলাদেশে ইন্ডিয়ারে গোল দিছে।
তুই তালে ফাল মারতে কেনে? কোথায় তুই এখন কইয়া যায় কেন? যা, যা গেছ এখন। অতদিন করছো ওই হি দল, আর এখন আমরা ইন্ডিয়ারে আমরা হারাইছি, আর এখন কস তুই মানে ওই ও দল আর তালে ফাল মারুন সকলই, বুঝা যায়? ধরো রাগ তুলাই লিছে। খেলা ওই কিতা, এখন মানে হামজা চৌধুরী আমরা বাংলাদেশ আইছে না, আমরা হবিগঞ্জের বললাম, আরো সিলেটের তো অনেক মানুষ আইছে।
হয়।
আর অতদিন দল করছে তো কোন দল তো বুঝছস ওই, বাংলাদেশে তো এখন বর্তমান নিষিদ্ধ, তাছাড়া অবৈধ কোন দল তো বুঝছস ওই।
হয়।
এখন হে তাওয়া অস্ত দাঁড় ইটা এরা কিন্তু অস্ত দাঁড় ফেলতেছে। আর অতদিন তো নাইলে খালি কেন নাম কইছইন, খালি অতদিন খালি গুণগান গাইছইন ওই দাদার গুণগান গাইছইন, আর এখন খালি তালে ফাল দেন, কইন এখন আমরা ই দল করি সকলে। তখন হে আজকে বেলে ওই হামজার, আমরা হবিগঞ্জের বলা হামজার জার্সি লাগা যাইতেছে, বেলে বেলে স্টেডিয়াম বেলে খেলতো। অতদিন কিচ্ছু আসলো না, এর লাগে কি রাগ উঠি গেল কি? তুই কোনটা কস? আমি সঠিক দেখাইছি নি রাগ, না ভুল করে লিছি? তে যা, আর ইতা করো না রে, যাও, যাও, গিয়ে কিচ্ছু মাতলাম না আর।